নমস্কার বন্ধুরা, মমস টাচে সবাইকে স্বাগত জানাই। আজকে ভীষণ সিম্পল একটি রেসিপি শেয়ার করছি, আলু মাটার পনির। এটা আমি প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি লুচি, পরোটা বা রুটির সাথে সার্ভ করার জন্য। আপনারা চাইলে ভাতের সাথেও সার্ভ করতে পারেন। খুব চটজলদি হয়ে যায় আর ভীষণ সিম্পল একটি রেসিপি। চলুন, যারা নতুন রাঁধুনি তাদের জন্য তো এটা একেবারেই পারফেক্ট। সবার প্রথমে আমি আলুটা ভেজে নেব। এখানে আমি 3টে আলু নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আলুটা কম বেশি করে নেবেন। আর আলুর সাইজগুলো দেখুন, পনির যেভাবে সাইজ করেছি সেম সাইজের কিন্তু রেখেছি। আলুগুলোকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সোনালি রং হয়ে আসা অবধি ভেজে নেব। আলুর রঙটা যখন দেখুন এরকম সোনালি হয়ে আসবে, আলুগুলো কড়াই থেকে তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এই রান্নাটা এতটাই সহজ, আমি যখন প্রথম প্রথম রান্না শিখছি তখন কিন্তু এই রান্নাগুলো আমি বাড়িতে বানাতাম এবং ভীষণ সুস্বাদু হতো। আজকে হঠাৎ করেই মনে হলো যে এই রান্নাটা আবারও বানানো যাক আর আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। এটা কিন্তু খুব সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলোকে। আর এখানে আমি পনিরগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটেছি। আমি এই রান্নাটা যেভাবে করতাম আজকে আপনাদের সাথে সেমভাবে শেয়ার করছি। আর পনিরের টুকরোগুলোকে যদি আপনাদের মনে হয় আপনারা আপনাদের মনের মতো শেপে কেটে নিতে পারেন। পনিরের মধ্যে কিন্তু নুন, হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি, হালকা একটু প্লেন পনিরগুলোকে ভেজে নিলাম। আর খুব কড়া করে কিন্তু পনিরগুলোকে ভাজা যাবে না। এবার এই কড়াইতেই দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, একটা তেজপাতা আর 1 টেবিল স্পুন সাদা জিরে। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি ছোট্ট একটা জৈত্রীর টুকরো, দুটো দারচিনি স্টিক, 4টে এলাচ, দুটো লবঙ্গ। হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এই রান্নাতে কোনো বাটা মশলার ব্যবহার হয় না পেঁয়াজের, তাই দেখুন আমি কিন্তু পেঁয়াজটাকে চপারে কেটেছি যাতে পেঁয়াজটা এরকম একেবারে ছোট্ট ছোট্ট করে কাটা হয়। সংসার জীবনে প্রথমে জানেন এরকম চপার তো ছিল না, আমি হাত দিয়েই কাটতাম আর এরকমই ছোট্ট ছোট্ট করে কী করে কাটতাম। পেঁয়াজের কালারটা যখন এরকম ব্রাউন হয়ে আসবে দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দেব দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি সেটা। টমেটো পেস্টটা দিয়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোর যে একটা কাঁচা গন্ধ সেটা চলে না যায়। আর এই কাজটা কিন্তু একেবারে মিডিয়াম টু লো ফ্লেমই করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়াতে গেলে রান্নাটা কিন্তু পুড়ে যাবে।
খুব ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। যদি আপনাদের শুকনো লঙ্কার প্রবলেম থাকে তাহলে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন। মশলাটা একেবারে ফ্লেমটা লোতে করে ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে না যায়। দেখুন মশলাটা কিন্তু খুব শুকনো হয়ে গেছে, পুড়ে যেতে পারে, তাই এই সময় সামান্য একটু পরিমাণে জল দিয়ে দেব। খুব সামান্য একটু জল দিয়েছি। এই জলটা দিয়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে না যায়। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও একবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে এক বাটি মটরশুঁটি। এখানে বলে রাখি, যদি এই সিজনে মটরশুঁটি না পান সেক্ষেত্রে আপনারা ফ্রোজেন মটরও ব্যবহার করতে পারেন। আর ফ্রোজেন মটর ব্যবহার করলে অবশ্যই কিন্তু কিছুক্ষণ গরম জল একটু ভিজিয়ে রাখবেন। খুব ভালো করে মটরশুঁটি দিয়ে আবারও একবার নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরো কাজটাই কিন্তু ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে রেখেই করছি, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিচ্ছি। এটা যেহেতু রুটি বা পরোটার সাথে আমি সার্ভ করব তাই জলের পরিমাণটা খুব সামান্য দিয়েছি, খুব বেশি জল ব্যবহার করছি না। এটা একটু ঘন হবে। যদি ভাতের সাথে আপনারা পরিবেশন করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা আরেকটু বাড়াতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে। যদি আপনারা চিনিটা পছন্দ করেন তাহলে এই সময় খুব সামান্য একটু চিনি দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। এই রান্নায় কিন্তু কোনো ক্রিম বা গরম মশলা কিছুর ব্যবহার কিন্তু করছি না। 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি একবার চেক করেছি, একেবারেই তৈরি হয়ে গেছে আজকে মাটার আলু পনির। আর এটা একেবারেই সিম্পল ওয়েতে খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি মাটার আলু পনির সার্ভ করে দিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন সকলের সাথে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে।